এটা আমাদের গ্রামের রাস্তা, এটা আমাদের পারিবারিক কবরস্থান। এই মসজিদে আমরা নামাজ পড়ি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অন্য ব্লগারদের মতন আমি অত প্রফেশনাল না, আমি মাত্র শুরু করছি, অন্যদের মতন প্রফেশনাল হয়ে যাব একদিন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা কোনো ব্লগ না, এটা আমাদের গ্রামকে নিয়ে, আমাদের গ্রামের কিছু স্থান আপনাদেরকে দেখাবো। আমি যখন দোকানে যাচ্ছিলাম তখন এই ভিডিওটা বানাইলাম। আজাইরা কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে আমাদের কবরস্থান পারিবারিক। আর কিছুটা হাঁটলেই একটা মসজিদ, আর এই মসজিদে আমরা নামাজ পড়ি। আর মসজিদটা অনেক সুন্দর, আমাদের উপজেলার ভিতরে এমন মসজিদ আর আমি দেখি নাই। এই মসজিদটি অনেক পুরনো, 5 গ্রামের মসজিদ ছিল। আর হ্যাঁ, এটা আজমপুর স্টেশন। আজমপুর থেকে ঢাকা যাওয়া খুব ইজি। আমাদের গ্রামে পুকুরও আছে, কিন্তু দুই ভাই কি সুন্দর করে মাছ জাল দিয়ে তুলতে। আমি ভাই ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, যেখানে নামাজ আদায় করে ঈদুল ফিতর ও ঈদুল আজহার। এই ঈদগাহটা অনেক বড়। তারপর আমি কিছুটা হেঁটে মেইন রাস্তায় চলে আসলাম। তারপর একটা অটো নিয়ে চলতে লাগলাম দোকানের উদ্দেশ্যে। তারপর চলে আসলাম দোকানে। ভাই আমাকে সাপোর্ট করেন, আমি নতুন, আমি প্রফেশনাল যেহেতু হই নাই, আমাকে একটু সাপোর্ট করেন।